সারাদিনের কাজের পর শেষ বিকেলের দিকে তুলি চোখ লেগে এসেছিল। হঠাৎই তার ছোট জা এসে তাকে ডেকে তুলল। তরল গলায় বলল, তুমি ঘুমিয়েই থাকো, ওদিকে তোমার বর অফিস থেকে ফিরে বড় ভাবির ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। ভেতর থেকে কী সব আওয়াজ আসছে, দরজায় কান পাতা যাচ্ছে না, কি বিশ্রী ব্যাপার। তুলি নড়ে চড়ে বিছানায় উঠে বসল। শুকনো মুখে বলল, তোমাকে কে বলেছে? এই দেখো, তোমার কথাবার্তা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। আমায় কেউ বলতে যাবে কেন? নিজের চোখে দেখে এসেছি। তুলির কথা জবাব দিল না। অন্যমনস্ক হয়ে জানালার দিকে বাইরের দিকে তাকিয়ে এলো। দিনের আলো মরে এসেছে। পৃথিবীর মতোই কি তার জীবনে রাত নেমে এলো? নবনী বলল, আফা তুমি কিছু বলছো না কেন? কি বলবো? তুমি কেমন মেয়ে মানুষ, স্বামী অন্য নারীর ঘরে আর তুমি কিছুই বলবে না। তুমি তুমি অল্প হাসল, ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করে ফেলল। আচ্ছা চল দেখি কোথায় কি হচ্ছে। নবনী ব্যস্ত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। তার মুখ হাসি হাসি, যেন খুব মজার কিছু করতে চলছে। তুলি ধীর পায়ে হেঁটে বড় জায়ের রুমের সামনে এসে দাঁড়ালো। ঘরের দরজা ভেজানো, ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না। তুলি দরজার উপর হাত রাখতে আশিক বেরিয়ে এলো। তার শরীর ভেজা, দেখে মনে হচ্ছে সবেমাত্র গোসল সেরে বেরিয়েছে। তুলি বলল, আপনি কখন এসেছেন? কখন এসেছি সে খোঁজ নেওয়ার সময় কি তোমার আছে? এভাবে মুখের উপর দাঁড়িয়ে না থেকে আমার খাওয়ার ব্যবস্থা করো। সারাদিন কাজ করে বাড়ি ফিরেছি, একটু যদি কাণ্ডজ্ঞান থাকে। আমাকে বসিয়ে বসিয়ে বেতন দেয় না। তুলি কিছু বলল না, স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরের দিকে হেঁটে চলে গেল। আজকাল তার শরীর ভালো যাচ্ছে না, হঠাৎ করে নিজেকে অসহায় এবং খুব ক্লান্ত মনে হয়। দু চোখের পাতা বন্ধ হয়ে আসে, বিশেষ করে দুপুরের দিকে। তুলি ভাত বেড়ে আশিককে ডাকতে গেল। হালকা গলায় বলল, টেবিলের উপর সব কিছু সাজিয়ে রেখে এসেছি, আর কিছু লাগলে বলবেন। আশিক জবাব দিল না, নিজের কাজ করতে লাগলো। ছমাস হলো ওদের বিয়ে হয়েছে, অথচ সম্পর্ক দেখলে মনে হয় দুজনে একসাথে কয়েক যুগ কাটিয়ে ফেলেছে। জীবনের শেষ মুহূর্তে গিয়ে মনে হয়েছে দুজন দুজনের জন্য ভুল সিদ্ধান্ত ছিল। সংসারের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে। নীরবে দায়িত্ব পালন করা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। বিষণ্ণতা বুকে চেপে চুপচাপ সংসারের দায়িত্ব পালন করে যাচ্ছে। সদ্য বিবাহিতদের ক্ষেত্রে এমন বিষণ্ণ ভাব থাকে না, সবসময় হালকা ফুর্তি ভাব কাজ করে। কারণে অকারণে একে অপরের দিকে তাকিয়ে থাকা, হুটহাট হেসে ওঠা, কিছু ভালো মুহূর্ত কাটানো। তুলির জীবনে এমন সময় আসেনি। বিয়ের পর থেকে মনমরা হয়ে ঘরের কোণায় পড়ে আছে। স্বামীর প্রতি ভালোবাসা জন্মালেও তা প্রকাশের সুযোগ হয়নি। বিয়েটা পারিবারিকভাবে দেখা শোনা করেই হয়েছিল। মফস্বলের মেয়েদের বয়স কুড়ি পেরোলেই তাদের বুড়ি মনে করা হয়।
লোকজন বাঁকা চোখে তাকিয়ে কপাল কুঁচকে ফেলে। বাবা মা মেয়ে বিয়ে দেওয়ার জন্য হন্যে হয়ে সুপাত্রের সন্ধানে ছুটে বেড়ায়। ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসলে সোনার হরিণ মনে করে লুফে নিতে চায়। তুলির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। সেদিন ছিল শুক্রবার। ছোট মামি তার মাকে কল দিয়ে বলল, আপা, মেয়ে তো বড় হয়েছে, আমার দুঃসম্পর্কের এক ভাই আছে, সরকারি চাকরি করে, ফ্যামিলিও খুব ভালো, ছেলের বাবা স্কুলের শিক্ষক, তিন ভাই, বাকি দুই ভাই বিয়ে করেছে। আমি তাদের তুলির কথা বলেছি, তাহলে আমি এটাকে একটু দেখতে চাই। এমনি এক রেস্তোরাঁয় দেখাশোনা হলো, ছেলে মেয়ে পছন্দ হলে বিয়ের কথা আগানো যাবে। এখন আপনার মতামত দেন। রেহানা বেগম অমত করলেন না, উৎসাহী গলায় কথাবার্তা চালিয়ে গেলেন। মেয়ের বয়স হয়েছে, একদিন না একদিন বিয়ে দিতেই হবে। এখনই যদি ভালো ছেলে পাওয়া যায় তবে মন্দ কি, শুভ কাজে দেরি করতে নেই। রেস্তোরাঁয় দেখা দেখির এক পর্যায়ে আশিক বলল, মেয়ের সাথে আলাদা কথা বলা যাবে? তখন কেউ অমত করেনি। আশিকের প্রথম কথা ছিল, বড় ভাবির আমার বোনের মতো, আমার কিন্তু কোনো বোন নেই। আমার মা আর বড় ভাবি হচ্ছে আমার সব কিছু। আপনি আমায় কিছু বললে হয়তো আমি কষ্ট পাবো না বা ওইভাবে কিছু মনে করব না, তবে তাদের কিছু বললে তারা খুব কষ্ট পাবে। আমি চাই না ওরা কোনো কষ্ট পাক, বুঝতে পারছেন? তুলি অবাক হয়নি, বিস্মিত চোখে কিছুক্ষণ মাটির দিকে তাকিয়েছিল। তবু ভালো, ছেলেটা সোজাসাপটা কথা বলতে পারে। নিজের অবস্থান পরিষ্কার করার যোগ্যতাটুকুও সবার থাকে না। আশিকের ছিল, সে প্রশংসার দাবিদার। মজার ব্যাপার হচ্ছে তুলির অতিরক্ষণশীল মায়েরও এই কথার ব্যাপারে কোনো দ্বিমত ছিল না। উল্টো তিনি বললেন, ছোট থেকে ভাবির কাছে মানুষ হয়েছে তো, তাই অমন বলে, তুই কিছু মনে করিস না। বিয়ের পর থেকে দেবর ভাবির সম্পর্কের ঘনিষ্ঠতা নজরে পড়েছে। দীর্ঘ সময় গল্প গুজব, কারণে অকারণে হেসে ওঠা, কোনো কিছুই তার নজর এড়ায়নি। দেখেও না দেখার ভাব করে গেছে। যেখানে নিজের বাবা মা বোঝা মনে করে সেখানে অন্যের প্রতি প্রত্যাশা জন্মায় না। তুলি ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করে আকাশের দিকে তাকালো। সূর্য ডুবে গেছে, ধরণীতে আঁধার ঘনীভূত হচ্ছে। পশ্চিম আকাশে সন্ধ্যা তারা ফুটেছে, অপূর্ব লাগছে তারাটাকে। জাহানারা বললেন, এভাবে বসে আছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? তিনি সম্পর্কে তুলির শাশুড়ি, সরল সোজা ধরনের মেয়ে মানুষ। তুলি বলল, না মা, এমনিতেই ভালো লাগছে না। আপনার কি কিছু লাগবে? আমার কিছু লাগবে না। ছেলেগুলোর বায়নায় নাস্তার আয়োজন করেছিলাম, ভাবলাম তোমাকেও ডেকে নিই। মেঝেতে শীতল পাটি বিছানো হয়েছে। জাহানারা নাস্তার অনেক আয়োজন করেছেন। পনিরের সমোসা ছাড়াও ডালের বড়া বানিয়েছেন, আলুর চপ তৈরি হয়েছে। একটা বাটিতে পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো কিছু করে কেটে রাখা হয়েছে, সেসব দিয়ে মুড়ি মাখা হবে। আশিক হাসি হাসি মুখ করে রজনীর পাশে বসে আছে। বেশিরভাগ সময়ই তাকে বড় ভাবির কাছে বসতে দেখা যায়। এই নিয়ে বাড়ির কারোর কোনো অভিযোগ নেই। রজনীর স্বামী আলতাফ হোসেন মুখ গম্ভীর করে চেয়ারে বসে আছেন, বোধহয় এইমাত্র দোকান থেকে ফিরেছেন। জাহানারা বললেন, তুলি ওখানে দাঁড়িয়ে আছো কেন? আশিকের পাশে গিয়ে বসো। তুলি অল্প হাসল, স্বাভাবিক গলায় বলল, না মা, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, আমি বরং ঘরে যাই। কথাগুলো বসে বলে সে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। হঠাৎই তার চোখের সামনে সবকিছু ঝাপসা হতে শুরু করেছে। সে তার চোখের পানি আটকে দেখাতে চায় না। রাত এগারোটার দিকে আশিক ঘরে ঢুকলো। তার চোখ জোড়া রক্তের মতো লাল হয়ে আছে। তুলি বলল, এতক্ষণ কোথায় ছিলেন? বন্ধুদের সাথে ছিলাম। কেন? সে কথা দিয়ে তোমার দরকার কি? তখন মা জানতে চাচ্ছিলেন। মা জানতে চাইলে সোজাসুজি আমার কাছে জিজ্ঞেস করতো, মাঝে তোমার ভাড়াটিয়া রাখতো না। যাই হোক, বাড়ির সবাই কোথায় গেছিল? অফিস থেকে ফিরে কাউকে ঘরে দেখলাম না। বাবা মা বড় ভাইয়ের দোকানে গিয়েছিলেন, আমরা তিন বউ বাড়ি ছিলাম। আশিক ভালো মন্দ কিছুই বলল না। লাইট নিভিয়ে বিছানায় পিঠ এলিয়ে দিল। তুলি হতাশ গলায় বলল, একটা কথা জানতে চাইব? কি কথা? আপনি বড় ভাবির ঘরে কি করছিলেন? নবনী বলল। তুলি কথা শেষ করতে পারল না, তার আগে আশিক তার গলা চেপে ধরল। তীক্ষ্ণ গলায় বলল, কি নবনী? নবনী তোমায় কি বলেছে? নবনী কিছু বলেনি, শুধু আমায় ডেকে দিয়েছে। আশিক তুলি গলা ছেড়ে একটু সরে গেল। কঠিন মুখে বলল, এই বাড়িটা আমার বাবার, বড় ভাবির ঘর বলতে কিছু নেই। তাছাড়া আমি ভাবির ঘরে যাইনি, বাথরুমে গোসল করতে গেছিলাম। তুলি কথা বলতে পারছে না, সমানতালে কাশছে। আশিক তার দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল, আর কখনো এমন অবান্তর কথা বলবে না। এসব ফালতু কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তুমি তো জানো বড় ভাবি আমার বোনের মতো। তাছাড়া নবনীকে আমার সহ্য হয় না। আমি সেভাবে কিছু বলতে চাইনি। তুমি কোনোভাবে কি বলতে চাইতে পারো তা আমি খুব ভালো করেই জানি। নবনীর মতো চরিত্রহীনের কথায় তুমি আমায় সন্দেহ করলে, যে মেয়ে প্রেমিকের সাথে ধরা পড়ার পর বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেয় তার কথায়। আমি তো ভাবতেই পারছি না। দুঃখিত। আমি যেন আর কখনো তোমায় নবনীর আশেপাশে না দেখি। আর যদি কখনো দেখছি তুমি ওই মেয়ের সাথে গাল গল্প করছো, সেদিন বুঝতে পারবে আমি কি জিনিস। তুলি হাসল। আলোর স্বল্পতার জন্য সে হাসি আশিকের নজরে পড়ল না। প্রেমিকের সাথে একান্ত সময় কাটাতে গিয়ে ধরা পড়লে দোষটা কি শুধু মেয়েটার উপর বর্তায়?
একার হয় ছেলের কোনো দোষ থাকে না। নবনীকে বাড়ির কেন মানুষ পছন্দ করে না, এমনকি তার স্বামীও তাকে খুব একটা পছন্দ করে না। গত বর্ষা একান্তে কিছু সময় কাটাতে তালেব নবনীর বাড়িতে গিয়েছিল। নবনীর মা বাবা কেউ বাড়ি ছিলেন না, দাওয়াত খেতে গিয়েছিলেন, কিন্তু তারা দুজনে খুব দ্রুত ফিরে আসে। তালেব ওই বাড়িতে ধরা পড়ে যায়। তারপর নানান ঝামেলা শেষে ওদের দুজনের বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে তালেব কেমন বদলে যেতে শুরু করেছে। নবনীকে আগের মতো সময় দেয় না, গুরুত্ব কমিয়ে দিয়েছে। তুলি অনেক রাত পর্যন্ত জেগে রইল। শেষ রাতে একটু ঝিমুনির মতো এসেছিল। স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। তখনও অন্ধকার পুরোপুরি কাটেনি। তুলি খেয়াল করলো আশিক বিছানায় নেই, রুমের সাথে লাগানো ব্যালকনিতে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। প্রতিটি শব্দ খুব সাবধানে উচ্চারণ করছে যেন কেউ শুনতে না পায়। তবুও কয়েকটা কথা স্পষ্ট শোনা গেল। সে বলছে, মেয়েটার সাথে ছয় মাস বিয়ে হয়েছে, কয়েক রাত একসাথে ছিলাম, সমস্যা হবে না তো? আকাশ মেঘলা, অল্প অল্প বাতাস দিচ্ছে। তুলি বিছানার কোণে গুটিসুটি হয়ে বসে আছে। তার শরীর আরও খারাপ হতে শুরু করেছে। নানান চিন্তা মস্তিষ্ক ভারী হয়ে আছে। আশিক কি তাকে পাচার করে দিতে চায় নাকি অন্য কোনো পরিকল্পনা করছে? মাঝে মধ্যে রাতে কাটিয়েছে বলতে কি বোঝালো? তার সাথে কাটানো রাতের কথা বলছে না তো? তুলি আবার ভাবতে পারল না। দু চোখ দিয়ে হাত চেপে ধরল। মাথার মধ্যে সূক্ষ্ম যন্ত্রণা হচ্ছে। শেষ রাতের পর আর ঘুমাতে পারেনি। ঘুমের ভান ধরেছিল। মাঝরাতে ঘুম ভাঙলে সে ঘুম জোড়া লাগানো যায়, তবে শেষ রাতের ঘুম আর জোড়া লাগে না। আশিক ব্যালকনি থেকে এসে শুয়ে পড়ছে। তুলি জেগে আছে কিনা দেখার প্রয়োজন মনে করেনি। ঘড়িতে সকাল ছয়টা বাজে। বাড়ির কেউ এত সকালে ঘুম থেকে ওঠে না। জাহানারা মাঝে মধ্যে উঠলেও আবার ঘুমিয়ে পড়েন। তুলি বিছানা ছেড়ে রান্নাঘরের দিকে গেল। এক কাপ চা পান করলে হয়তো মাথাটা ছেড়ে দিতে পারে। রজনী রান্নাঘরে একটা চেয়ারে বসে আছে। তুলি দেখে কোমল গলায় বলল, তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? চা খাবে? গ্যাসের চুলায় পানি ফুটছে। তুলি সেদিকে তাকিয়ে রইল। যদিও তার কয়েকটা কঠিন কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু বলল না। হালকা মাথা নাড়ালো। রজনী বলল, তোমার চোখ মুখ শুকনো দেখাচ্ছে কেন? রাতে ঘুম হয়নি? হয়েছে অল্প। আজকাল শরীর খুব একটা ভালো যাচ্ছে না, মাঝে মধ্যে খুব ক্লান্ত লাগে। কিছুদিন ভালো কোনো জায়গা থেকে ঘুরে আসা প্রয়োজন, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। বরকে বলে হানিমুনে চলে যেতে পারো, বিয়ের খুব বেশি দিন পার হয়নি। তুলি বিস্মিত চোখে বড় জায়ের দিকে তাকিয়ে আছে। এই মহিলার সাথে আশিকের সম্পর্ক থাকলে সে নিশ্চয় হানিমুনে যাওয়ার বুদ্ধি দেবে না, নাকি এর কোনো অন্য কোনো পরিকল্পনা আছে? তুলি একটা ছোট্ট শ্বাস গোপন করে বলল, কিছু মনে না করলে একটা কথা জানতে চাইব। চা বানানো শেষ, চুলা নিভিয়ে দেওয়া হচ্ছে। রজনী কাপে চা ডালতে ডালতে বলল, হ্যাঁ হ্যাঁ বলো, কিছু মনে করবো কেন, তুমি তো আমার বোনের মতো। গতকাল বিকালে কোথায় ছিলেন? বাড়িতে দেখলাম না যে। আমি তো মা বাবার সাথে ওর দোকানে গিয়েছিলাম, মা সবাইকে যেতে বলেছিলেন, নবনী যেতে চায়নি আর তুমি বিশ্রাম নিচ্ছিলে বিদায় বিরক্ত করিনি। ও রজনী তুলি শৈলে হাত রাখলো, অসম্ভব কোমল গলায় বলল, মনে হচ্ছে তোমার মন ভালো নেই, আশিকের সাথে কিছু হয়েছে?
আমাকে বলতে পারো, আমি বুঝিয়ে বলবো। ও আমায় নিজের বড় বোনের মতো সম্মান করে। তুলির মাথা নাড়ল। এই মহিলাকে তার সুবিধার মনে হয় না। সারাক্ষণ আশিকের আশেপাশে গুড়গুড় করে, যেন এ বাড়িতে আশিকের উপর তার অধিকারই সবচেয়ে বেশি। মেয়েরা নিজের স্বামীর পাশে অন্য মেয়ের ছায়াকে পর্যন্ত সহ্য করতে পারে না, সেখানে এই মহিলা রীতিমতো খবরদারি করে। তুলি ছোট ছোট চুমুকে চা শেষ করলো। বেলা বাড়ছে, রান্নার কাজ শুরু করতে হবে। রান্নার দিকটা রজনী দেখাশোনা করে, মাঝে মধ্যে কেউ কিছু সাহায্য করে দেয়। জাহানারা ছেলের বউয়ের মেয়ের মতো ভালোবাসেন, কাজের ভুল ধরেন না বললেই চলে। হঠাৎ তুলির কিছু খেয়াল হলো, রজনীর ব্যাপারে শাশুড়ি মাকে জিজ্ঞেস করলে মন্দ হয় না, ঘুরিয়ে পেঁচিয়ে বললে উনি বুঝতে পারবে না। জাহানারা বিছানার চাদর ঠিক করছিলেন। তুলি তার পাশে গিয়ে দাঁড়ালো, নরম গলায় বলল, মা, সকালে কি রান্না হবে? বড় আপাকে দেখলাম সবজি কাটছেন। জাহানারা সহজ গলায় বললেন, কি রান্না হবে তা নিয়ে ভাবতে হবে না, রজনীকে সব কিছু বলে এসেছি। তোমার শরীর ভালো? তুলি মাথা নাড়ল, লজ্জিত ভঙ্গিতে বলল, বড় আপা বলছিল কাল আপনি আমার খোঁজ করছিলেন, সবাই ভাইয়ার দোকানে গেছিল। হ্যাঁ, সবাইকে নিয়ে বের হতে চেয়েছিলাম, তুমি ঘুমাচ্ছিলে, নবনী যেতে চাইল না, পরে তোমার শ্বশুর আর রজনীকে নিয়ে গেছিলাম। তুলি একটু কেঁপে উঠল। জাহানারা মিথ্যা কথা বলবেন না। সেই বাড়িতে আসার পর থেকে জাহানারাকে কখনো মিথ্যে বললে দেখেনি। তবে কি নবনী মিথ্যে বলেছে? কিন্তু কেন? তুলির সাথে নবনীর কোনো দ্বন্দ্ব নেই, ঝগড়া তো অনেক দূরের কথা, সামান্য কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। সে কেন এমন মিথ্যে বলতে গেল? তুলি চিন্তিত মুখে শাশুড়ির ঘর থেকে বেরিয়ে গেল। নবনীর সাথে এই ব্যাপারে কথা বলতে হবে, কিছু রহস্য নিশ্চয় আছে। নবনীর ঘুম ভাঙেনি, বেশিরভাগ দিন সে বেলা দশটা পর্যন্ত শুয়ে থাকে। আজও তার ব্যতিক্রম হয়নি। বিছানায় শুয়ে কোলবালিশ জড়িয়ে আছে। তালেব ঘরে নেই। তুলি দীর্ঘশ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে এলো। আশিক অফিসের জন্য তৈরি হচ্ছে। গোসল শেষ করে গায়ে কালো শার্ট চাপিয়ে চুল আঁচড়াচ্ছে, দেখতে ভালো লাগছে। তুলি বিছানায় বসলো। আশিক বলল, কিছু হয়েছে? মনমরা দেখাচ্ছে কেন? তুলি চমকে উঠল, নিজেকে সামলে নিয়ে বললে, এমনিতেই কিছু হয়নি। আশিক অসম্ভব কোমল গলায় বলল, বাড়ির কথা মনে পড়ছে? মায়ের কাছে যেতে চাও? অনেকদিন হয়ে গেছে মা বাবার সাথে দেখা হয় না, যেতে পারলে খুব ভালো হয়। একা যেতে পারবে নাকি আমার নিয়ে যেতে হবে? আপনি নিয়ে যাবেন? যাব না কেন? আচ্ছা, তাহলে আগামী বৃহস্পতিবার চলো, রাতের টিকিট কাটবো, অফিস থেকে ফিরে রওনা দেব। কোনো সমস্যা হবে? তুলি উৎসুক দৃষ্টিতে আশিকের দিকে তাকালো, জলমলে গলায় বলল, না না, কোনো সমস্যা হবে না, আমি মা বাবাকে বলে রাখবো। তুলির মন ভালো হয়ে গেছে।
কতদিন বাদে মা বাবার সাথে দেখা হবে, কথা বলতে পারবে। ভাবতেই ভালো লাগছে, মন আনন্দে নেচে উঠছে। আশিক অফিস চলে গেছে, নবনীর সাথে কথা হয়নি। তুলি ঠিক করলো নবনীকে আচ্ছা করে বোকা দিয়ে দেবে। এভাবে সংসারে ভাঙন ধরানোর মানে কি? আশিক বড় জায়ের ঘরে ছিল ঠিকই, কিন্তু বড় যা তখন ঘরে ছিল না। ওইসব শব্দ সব কিছু মিথ্যে। তুলি একটু চিন্তিত হয়ে পড়ল, নবনী কোন শত্রুতা করছে না তো? দুপুরে খাওয়ার পরপরই তুলি হাই তুলতে শুরু করলো। ঘুমে তার চোখ জুড়িয়ে আসছে। জাহানারা বললেন, তোমার শরীর খারাপ নাকি? না মা, ঘুম পাচ্ছে। তাহলে গিয়ে শুয়ে পড়ো। তুলি কথা বাড়ালো না, এলোমেলো পায়ে ঘর পর্যন্ত গিয়ে বিছানায় পিঠ এলিয়ে দিল এবং প্রায় সাথে সাথে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল দুঃস্বপ্ন দেখে, ভয়ঙ্কর রকমের দুঃস্বপ্ন। তুলি পরপর কয়েকটা লম্বা শ্বাস নিয়ে বিছানায় উঠে বসল। স্বপ্নের কথাগুলো মনে করতে পারছে না। তার শরীর ঘেমে গেছে। সে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। দিনের আলো চকচক করছে। কথায় বলে দিবাস্বপ্ন সত্যি হয় না, তবুও তুলির বুক কাঁপতে লাগলো। বালিশের পাশ থেকে মোবাইল হাতে নিয়ে মায়ের নাম্বারে কল দিল। ফোনের ওপাশ থেকে মধ্যবয়স্ক মহিলার গলার আওয়াজ শোনা গেল। তিনি যথাসম্ভব গম্ভীর গলায় বলছেন, কেমন আছিস? সব কিছু ঠিকঠাক আছে? তুলি কাঁপা গলায় বলল, না মা, কিছু ঠিক নেই, খুব বাজে একটা স্বপ্ন দেখছি। রেশমা বেগম চিন্তিত গলায় বললেন, দুঃস্বপ্ন দেখা ভালো কথা না, তুই একটা কাজ কর, নদীর পাড় গিয়ে একটু ঘুরে আয়। নদীর পাড়ে গেলে কি হবে মা? মনে অশান্তি থাকলে মানুষ এমন বাজে স্বপ্ন দেখে, মনের নদীর মনের অশান্তিকে চুষে নেয়। তুলি খাফন নামিয়ে রাখলো। তার মায়ের কাছে একটা সমাধি নিয়েছি, কিছু বললে নদীর পাড়ে গিয়ে বসে লম্বা লম্বা শ্বাস নিতে হবে। ছোটবেলার দুঃস্বপ্ন দেখলে তার মা তাকে নিয়ে নদীর পাড়ে গিয়ে বসে থাকতো। তুলি মায়ের আদেশ অমান্য করলো না, কখনো করে না। তড়িঘড়ি করে তৈরি হয়ে নিল। আশিকদের বাড়ির পাশে ছোট একটা নদী আছে। কয়েক পা হেঁটে গেলেই সরু মতো খাল চোখে পড়ে। অবশ্য মরে গিয়ে খালের মতো হয়ে গেছে। তুলি দীর্ঘশ্বাস ছাড়ল। আলো মরে এসেছে, চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। আকাশে লাল আভা ফুটে উঠেছে। তুলি নদীর দিকে চোখ সরালো। বাড়ি ফিরতে হবে। দ্রুত পায়ে বাড়ির পথে হাঁটা শুরু করলো। তড়িঘড়ির জন্য পায়ে শাড়ি জড়িয়ে যাচ্ছে। তুলি যখন বাড়ির সামনে পৌঁছালো ততক্ষণে চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। রাস্তার আলো জ্বলেনি। হঠাৎই তার নজর পড়ল একটা ছায়ার দিকে। ছায়ামূর্তি কারোর সাথে কথা বলছে। তুলি অবাক চোখে সেদিকে এগিয়ে গেল। নবনী কোনো ছেলের সাথে কথা বলছে। তুলি বলল, কি হচ্ছে এখানে? নবনী মেকি হেসে বলল, একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওটাই নিতে এসেছি। তুলি কিছু না বলে বাড়ির ভেতর চলে গেল। যেতে যেতে শুনতে পেলে ছেলেটা বলছে, ম্যাডাম সই করুন, ওই যে সইতি লেখা আছে এখানে। রাত দশটার মতো বাজে। তুলি বারান্দার কোনায় বসে আছে, হাতে চায়ের কাপ। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, সেদিকে খেয়াল নেই তার। এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে। আশিক এখনো বাড়ি ফেরেনি, ফোনে কথা হয়েছে, তার ফিরতে দেরি হবে। হঠাৎই নবনী এসে তুলির পাশে বসল।
ধরা গলায় বলল, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। দিতেই হবে কিন্তু। তুলি বাবলেসিন গলায় বলল, কি কাজ করতে হবে? তালেবের খোঁজ এনে দিতে হবে। সে কোথাও চলে গেছে। চলে গেছে মানে? চলে গেছে মানে হারিয়ে গেছে। আমার সাথে ঝগড়া করে হারিয়ে গেছে। আগে তুমি একটু শান্ত হয়ে বসো, কি হয়েছে খুলে বলো। এমন ছটফট করছো কেন? নবনী তরল গলায় বলল, তালেবের অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে। এখন সে আর আমার সাথে সংসার করবে না, ওই মেয়েকে বিয়ে করতে চায়। তুলি খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। সরু গলায় বলল, এখানে আমি কি করতে পারি? তুমি বাবা মায়ের সঙ্গে কথা বলো, ওনারা ভালো বুঝবেন। তাছাড়া তালেবের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নেই, ঠিকমতো কথাও হয় না। এখানে আমার কিছুই করার নেই। নবনী হতাশ চোখে তুলির দিকে তাকিয়ে আছে। তার ঠোঁটের কোনো অদ্ভুত হাসি খেলা করছে। তুলি সে হাসি ধরতে পারল না। যথাসম্ভব শক্ত গলায় বলল, শোনো নবনী, তোমাকে একটা কথা বলি, অন্যের ঘর ভাঙতে চাইলে নিজের ঘরও ঠিক থাকে না। সেদিন আশিক বড় আপার ঘরে গিয়েছিল ঠিকই, কিন্তু আপা ঘরে ছিল না। তুমি অযথা আমায় ওইসব কথা বলেছিলে। কেন বলেছিলে? আমার সংসারে ঝামেলা বাঁধিয়ে তোমার কি লাভ? নবনী ঠোঁট উল্টে হাসল, তাচ্ছিল্যের সুরে বলল, তুমি বড় আপার কথা বিশ্বাস করে নিলে? ওই মহিলা কেমন ঘুঘু তা তোমার জানা নেই। সময় হোক তখন বুঝতে পারবে। আমি ভালোর জন্যই বলেছিলাম। তুলি জাহানারার কথা বলতে গিয়েও থেমে গেল। নবনীর ভাবলক্ষণ সুবিধার মনে হচ্ছে না। নবনী কিছু বলতে যাবে ঠিক তখনই আশিক এলো। গম্ভীর গলায় বলল, এখানে বসে আছো কেন? ঘরে এসো। তুলি কিছু না বলে উঠে দাঁড়ালো। ধীর পায়ে আশিককে অনুসরণ করে ঘরের দিকে যেতে লাগলো। নবনী অদ্ভুত চোখে ওদের দিকে তাকিয়ে আছে। তার ঠোঁটের কোনো রহস্যময় হাসি ফুটে উঠেছে। আশিক বলল, নবনীর সাথে কি কথা বলছিলে? তেমন কিছু না, তালেবের সাথে নাকি ঝগড়া হয়েছে তাই বলছিল। আশিক তুলির পাশে বসলো। সহজ ভঙ্গিতে তুলির কাঁধে হাত রেখে বলল, ওদের ওই ঝামেলা নতুন কিছু নয়, বিয়ের আগে থেকে শুরু হয়েছে। তুমি এসব ব্যাপার মাথা দিতে যেও না। নবনীকে যতটা সোজা সরল মনে হয় বাস্তবে সে তো অত সহজ না। একটা কথা জিজ্ঞেস করব? বলো। নবনীর সাথে তালেবের বিয়েটা কি স্বাভাবিকভাবে হয়েছিল? আসলে আমি অনেক কিছুই শুনেছি, সেজন্য জানতে চাইলাম। তুমি কি শুনেছ আমি বুঝতে পারছি। কথাগুলো নব্বই ভাগ সত্য, বাকি দশ ভাগ মিথ্যে। তুলি ভ্রু কুঁচকে বলল, দশ ভাগ মিথ্যে বলতে? তালেবের সাথে নবনীর সম্পর্ক ছিল এটা সত্যি, কিন্তু সেদিন ওই বাড়িতে অনৈতিক কিছু হয়নি। আমার কথা বুঝতে পারছ?
তুলি মাথা নাড়ল। আশিক শীতল গলায় বলল, বিয়ের কয়েকদিন আগে নবনীর বাবা মা দুজনের কেউ বাড়ি ছিলেন না। নবনী তালেবকে কল দিয়ে বলল সে খুব অসুস্থ, বাড়িতে কেউ নেই। তালেব এ কথা শুনে ঠিক থাকতে পারেনি। ভালোবাসার মানুষের অসুস্থতা খবর কোন পুরুষকে স্বাভাবিক রাখতে পারে না, দুর্বল করে ফেলে। তালেবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। সব কিছু ভুলে সে নবনীর বাড়িতে চলে গেল। তারপর ও বাড়িতে গিয়ে দেখে নবনী সত্যিই খুব অসুস্থ, কাত হয়ে বিছানায় শুয়ে আছে, ক্রমাগত বমি করছে। তালেব গিয়ে তার কাছে বসলো, ব্যস্ত গলায় বলল, তোমাকে এমন অসুস্থ রেখে আঙ্কেল আন্টি গেলেন কিভাবে? নবনী কিছু বলল না, শূন্য দৃষ্টিতে তালেবের দিকে তাকিয়ে রইল। এসব কথা আপনাকে কে বলেছে? তালেব বলেছে। এই গল্পের সবচেয়ে মজার অংশ এখনো বলা হয়নি। নবনীর অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল। তালেব ওকে হাসপাতালে যাওয়ার নিয়ে যাওয়ার জন্য জোর করতে লাগলো, কিন্তু নবনী রাজি হয়নি। ঘর ফাঁকা রেখে সে কোথাও যেতে পারবে না। তালেব তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছে, লাভ হয়নি। শেষে আর কি করবে, তালেব একজন ডাক্তার খুঁজতে বের হলো। বাচ্চা ছেলে, ভালোবাসার মানুষের অবস্থা দেখে নিজেকে ঠিক রাখতে পারেনি। সেদিন তাড়াহুড়ো করতে গিয়ে তালেবের বাইক অ্যাক্সিডেন্ট হয়। অবচেতন অবস্থায় রাস্তার পাশে পড়ে ছিল। লোকজন ওকে ধরে হাসপাতালে নিয়ে যায়। হাত পায়ের কিছু না হলেও মাথায় খুব জোর চোট পেয়েছিল। পরের দিন তালেবের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার সাথে সাথে নবনীর খোঁজ করতে থাকে। বারবার নবনীকে কল দেয়, ওর বান্ধবীদের সাথে যোগাযোগের চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। নবনীর খোঁজ পাওয়া যায় না। শেষ পর্যন্ত তালেব কারোর কথা না শুনে নবনীর বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অনেক বোঝানোর পরও কারো কোনো কথা কানে তোলেনি। নবনীদের বাড়িতে যাওয়ার পর কি হয়েছে তা আমার জানা নেই। সন্ধ্যার দিকে ওরা দুজনে বিয়ে করে বাড়ি ফেরে। এসব নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। তারপর থেকে তালেব কেমন অদ্ভুত হয়ে গেছে। ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কারোর সাথে কথা বলে না, সারাক্ষণ চুপচাপ থাকে, যেন সে অন্য জগতের মানুষ। এসব নিয়ে ওকে কখনো প্রশ্ন করেনি কি হয়েছিল না হয়েছিল। করেছে, উত্তর দিতে চায় না, এড়িয়ে যায়। তাহলে ওর অ্যাক্সিডেন্টের কথা আপনি কিভাবে জানেন? যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন এক লোক ওর মোবাইল থেকে নম্বর দিয়ে আমায় কল দিয়েছিল। বাবা মা জানলে চিন্তা করবে বিধায় কাউকে কিছু বলিনি। সেদিন নবনীর বাড়িতে কি হয়েছিল আপনারা কেউ জানেন না? শুনেছি তালেব নবনীর সাথে খারাপ কিছু করেছিল, তারপর ওর মা বাবা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। এই কথাগুলো শুধু শুনেছি, বিশ্বাস করতে পারিনি। তালেবও আর কিছু বলেনি। তুলির খটকা লাগতে লাগলো। তালেব যদি নবনীকে এতটাই ভালোবাসে তাহলে বিয়ের পর হঠাৎ এমন বদলে গেল কেন? নাকি সব পুরুষই বিয়ের পর বদলে যায়? প্রেমিকা আর বউ কি কখনো এক হয় না?
শেষ রাতের দিকে মুষলধারে বৃষ্টি নামলো। প্রায় সাথে সাথে ইলেকট্রিসিটি চলে গেল। চারিদিকে গুটগুটে অন্ধকার। ঘরের পরিবেশ ধীরে ধীরে বরফ শীতল হয়ে যাচ্ছে। আশিক তুলির দিকে বেশ খানিকটা এগিয়ে এলো। শরীরের উষ্ণতা শীতের তীব্রতা কমিয়ে দেয়। খুব জোরে তুলির ঘুম ভাঙল। তখন অন্ধকার পুরোপুরি কাটেনি। আকাশে চাঁদ দেখা যাচ্ছে। তুলি বিছানা থেকে নেমে বারান্দায় গিয়ে দাঁড়ালো। তাদের ঘর উল্টো দিকে তালেবের ঘর। দুটো ঘরের মাঝামাঝি বিশাল বারান্দা। বারান্দার চারপাশে রেলিং দিয়ে ঘেরা। তুলির আগে কখনো এমন অদ্ভুত বাড়ি দেখেনি। কোনো আর্কিটেক্ট ভাই ডিজাইন করেছিল কে জানে। তুলি একটা লম্বা শ্বাস নিল। বারান্দায় শেষ মাথায় কিছু একটা পড়ে আছে। ম্যাড়মেড়ে আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে না। তুলি কাছে গিয়ে জিনিসটা হাতে নিল। একটা ডায়েরি, সবুজ রঙের কভারের উপর কালো কালি দিয়ে চৈতি লেখা। কিন্তু এটা এখানে এলো কিভাবে? এ বাড়িতে চৈতি নামের কেউ নেই। তুলি আশেপাশে তাকালো, কেউ কোথাও নেই। দিনের আলো ফুটতে শুরু করেছে। আকাশে শুকতারা ফুটেছে। ডায়েরির বেশিরভাগ পৃষ্ঠায় কিছু লেখা আছে। তুলির খুব কৌতূহল হলো। কৌতূহলবশত ডায়েরিটা সে নিজের কাছেই রেখে দিল। রজনী রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করছিল। বিশেষ কিছু নয়, ভর্তা ভাত। তুলি তার কাছে গিয়ে দাঁড়াল। নিচু গলায় বলল, বড় আপা, চৈতি নামের কাউকে চেনো নাকি? রজনী মাথা দোলাতে দোলাতে বলল, আশিকের এক বান্ধবীর নাম ছিল চৈতি। মেয়েটা বেশ কয়েকবার এই বাড়িতেও এসেছে। তুমি হঠাৎ এসব জিজ্ঞেস করছো কেন? তুলি শান্ত গলায় বলল, তেমন কিছু না, একটা খাতায় নামটা দেখলাম সেজন্যই। মেয়েটা আশিকের সাথে এক ক্লাসে পড়তো, কখনো লিখে থাকবে। আচ্ছা বাদ দাও, কি রান্না করছো? আলু ভর্তা, ডিম ভর্তা। রজনী মাথা নাড়ালো। তুলি বলল, তাহলে আমি পেঁয়াজ কুচি করে ফেলি, তুমি মরিচগুলো ভেজে ফেলো, খাবার সময় হয়ে এসেছে। রজনী মাথা নাড়ালো। তুলি চিন্তিত মুখে পেঁয়াজ কাটতে লাগলো। ডায়েরির কথাটা এই মুহূর্তে কাউকে বলা ঠিক হবে না, আগে পড়ে দেখতে হবে ওখানে কি লেখা আছে। তুলি ডায়েরি পড়ার সুযোগ খুঁজছিল। একান্নবর্তী পরিবারের এই এক সমস্যা, ব্যক্তিগত সময় পাওয়া যায় না। আশিক অফিসে গিয়েছে অনেকক্ষণ আগে। তুলি ঘরে ঢুকে দরজায় ছিটকিনি লাগালো। পরম যত্নে ডায়েরিটা বের করে বিছানার উপর হয়ে বসল। হাতে লেখা স্পষ্ট, পড়তে অসুবিধা হয় না। প্রথম পৃষ্ঠা। বহুদিন বাদে আজ বাড়ি ফিরছি। মনের মাঝে অদ্ভুত শিহরণ হচ্ছে। কতদিন বাদে নিজের ঘর, চিরপরিচিত বিছানা, পছন্দের কোলবালিশ, ভাবতেই ভালো লাগছে। এয়ারপোর্টে থেকে ডায়েরিটা কিনলাম। দেশের সফরের বর্ণনা এখানেই লিখে রাখবো। স্বামী আসতে চেয়েছিল, মেয়েটার বাংলাদেশ দেখার খুব শখ ছিল। ওইসব পড়ে এনজয় করতে পারবে। প্লেন থেকে লেখা শুরু করলাম। আমার পাশের সিটে একটা ছেলে বসেছে, ফর্সা মতো চেহারা, পাতলা ঠোঁট, গাল ভরা চাপদাড়ি, এক কথায় সিনেমার নায়ক। একবার তাকালে চোখ ফেরানো দায়। অবশ্য আমি ছেলেটির গায়ে পড়ে কথা বলতে যাইনি, চুপচাপ নিজের মতো করে লেখালেখি করছি। ছেলেটা সেদিকে নজর দিচ্ছে না, চোখ বন্ধ করে সিটের সাথে হেলান দিয়ে আছে। কোনো মনে হয় সুন্দরী মেয়েদের প্রতি কি তার কোনো আগ্রহ নেই? তুলি দ্বিতীয় পৃষ্ঠে উল্টাতে যাবে এমন সময় দরজায় কড়া নাড়ে উঠল। ওপাশ থেকে আশিকের গলা শোনা যাচ্ছে। সে খুব ব্যস্ত ভঙ্গিতে তুলির নাম ধরে ডাকছে। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।